আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, নিউ কমার্স কোচিংয়ের পক্ষ থেকে আমি শহীদুজ্জামান তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের তৃতীয় অধ্যায়ের গতানুগতিক যে আলোচনাটা আছে অর্থের সময় মূল্য, এই অর্থের সময় মূল্যের আজকে আমরা একটা নতুন বোর্ড নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে, কুমিল্লা বোর্ড 21টা নিয়ে। কুমিল্লা বোর্ড 21, এই কোশ্চেনের একটা ভিন্নতা আছে, এটা দেখি আমরা কি বলছি এখানে। কুমিল্লা বোর্ড 21টা, জনাব করিম, দেখেন এখানে কোশ্চেনটা ছিল কি জনাব করিমের। জনাব করিম প্রতি মাসে 2000 টাকা জমার ভিত্তিতে, দেখেন এখানে একটা কথা বোঝার ব্যাপার আছে যে আমরা বলছিলাম যে আমাদের টাকার অ্যামাউন্টটা, টাকার যে টাকা মানে টাকাটা থাকে, এই টাকাটা হয় আমাদের হবে ফিউচার ভ্যালুর টাকা, অথবা এটা হবে প্রেজেন্ট ভ্যালুর টাকা, অথবা এটা হবে অ্যানুইটির টাকা, ঠিক আছে, অথবা এটা মিশ্র টাকা হবে, মিশ্র প্রবাহ মানে একাধিক থাকবে, মিশ্র প্রবাহ টাকা হবে। এখন আমাদের present value, future value, annuity মিশ্র কীভাবে শিখবো আমরা? হচ্ছে যদি টাকাটা বর্তমানে একবারে দেওয়া থাকে সেটা হচ্ছে আমাদের কি প্রেজেন্ট ভ্যালু টাকা, যদি আমাদের বর্তমান টাকাটা একবারে পরে আমরা একবার উঠাবো ওটা হচ্ছে ফিউচার ভ্যালু টাকা। আর অ্যানুইটি বলতে কোনটা বুঝছি আমরা? অ্যানুইটি বলতে বলছিলাম যে যে টাকাটা আমাকে ধাপে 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 দিবে এবং সমহারে দিবে, ধাপে ধাপে দিবে এবং সমহারে দিবে, তাকে আমরা অ্যানুইটি বলি। টাকা আমাকে ভেঙে ভেঙে দিবে এবং ভেঙে ভেঙে দেওয়ার ক্ষেত্রে টাকার পরিমাণটা কি সমান হবে, একটু খেয়াল করেন। আরও সহজে বলছিলাম আমরা, যদি টাকার শেষে কিস্তির কথা লেখা থাকে, কিস্তি লেখা থাকে এবং হচ্ছে প্রতি লেখা থাকে, এই দুটো থাকলে আমরা বুঝবো এটা কি অ্যানুইটি টাকা। তাহলে দেখেন প্রতি মাসে বলা আছে, প্রতি মাসে বলা আছে, তাহলে প্রতি যেহেতু বলে দিয়ে টাকাটা দেওয়া আছে, এই 2000 টাকা আমার অ্যানুইটি টাকা, কি টাকা? আমাদের অ্যানুইটি টাকা। এই 2000 টাকার মধ্যে কি টাকা? অ্যানুইটির টাকা। বুঝে গেছে এটা? তারপর দেখেন প্রতি মাস বলা আছে, যেহেতু আমরা বলছিলাম যদি আমরা কখনো কিস্তি বা চক্রবৃদ্ধি সুদ বছরে না গণনা করে তার থেকে কমে, মানে হচ্ছে মাসে, দিনে, সপ্তাহে, 6 মাস পর, 2 মাস পর বলি, তখন আমাদের এম চলে আসবে, এম আসবে, ঠিক আছে। তাহলে আমাদের যেহেতু চক্রবৃদ্ধি সংখ্যা একাধিক, বছরে একাধিক, তাহলে যেহেতু মাসে দিচ্ছি সংখ্যা একাধিক, প্রতি মাস বললে আমরা প্রতি মাসে টাকা দিলে বছরে আবার টাকা দেওয়া লাগবে, 12 বার দেওয়া লাগবে। তাহলে এখানে আমাদের প্রতি মাস বলার কারণে এম মান হচ্ছে কত? 12। আচ্ছা, এখন দেখেন জমা ভিত্তিতে 5 বছর মেয়াদি, তাহলে এন মান কত? 5 বছর মেয়াদি একটি ব্যাংকে বিশেষ সঞ্চয় হিসেব খোলেন। তাহলে এখানে দেখেন এই যে কথার মধ্যে প্রতি কথা বলা আছে, টাকাটা হচ্ছে আমাদের অ্যানুয়ালি টাকা, মাস বলার কারণে হচ্ছে আমাদের যেহেতু বছরে একাধিকবার হচ্ছে আমরা কি সুদ গণনা করব বা কিস্তি দিব, বছরে একাধিকবার দিলে এম আসবে, প্রতি মাস বলার কারণে বছরে মাস 12টা 12 বার দেওয়া লাগবে কিস্তি, এই জন্য এম মান 12। আর 5 বছর টাকা দিব, এন মান হচ্ছে কি 5। আর এখানে হচ্ছে আমাদের সঞ্চয় হিসেব খোলা হলেন, ব্যাংক 10% সুদ দিবে, সুদের হার হচ্ছে আর, সুদের হার হচ্ছে কি আমাদের আর বা আমরা আই লিখি, সুদের হার আর বা আই, বুঝে গেছে? এই হচ্ছে উদ্দীপকটা। এখন আসেন সুযোগ ব্যয় কি। সুযোগ ব্যয় হচ্ছে কোনটা? যে দুটি প্রকল্প বিনিয়োগের সুযোগ থাকলে যে আমরা একটা প্রকল্প বিনিয়োগ করি এবং অপর প্রকল্প বিনিয়োগের সুযোগ ত্যাগ করি, ওই ত্যাগ করার সুযোগটাকে বলা সুযোগ ব্যয়। দুটো প্রকল্পের মধ্যে একটা প্রকল্প বিনিয়োগ করা এবং অপর প্রকল্প বিনিয়োগকে আমরা ত্যাগ করি, যে ত্যাগ করি যেখান থেকে যে আমরা সুবিধা পাইতাম, ওই ত্যাগ করা অংশ বা আয়টাকে বলা হয় সুযোগ ব্যয়।
তারপর হচ্ছে আমাদের একটু খেয়াল করেন, অর্থের সমমূল্য বলতে কি বোঝায়? অর্থের সমমূল্য আমরা কি জানি? অর্থের সমমূল্য বলতে আমরা এই অধ্যায়ে প্রথমে আলোচনা করছি অনেকবার যে সময়ের পরিবর্তনের সাথে অর্থ মূল্যের যে পরিবর্তন ঘটে তাকে আমরা অর্থের সমমূল্য বলি। সময়ের পরিবর্তনের সাথে অর্থের মূল্য যে পরিবর্তন ঘটে তাকে আমরা কি বলি? অর্থের সময় মূল্য বলি। যেমন সময়ের পরিবর্তন এন চেঞ্জ হলে আমাদের অর্থের সময় মূল্য পরিবর্তন হবে, এবং সুদের হারের কারণে আমাদের কি হয়? অর্থের সমমূল্য পরিবর্তনটা হয়। এখন আসেন গ নম্বরে, জনাব করিম 5 বছর পর, এখানে 5 বছর দেওয়া আছে, 5 বছর পরে লেখা আছে ব্যাংক থেকে কত টাকা পাবেন। তাহলে 5 বছর পর কত টাকা পাবেন? দেখেন 5 বছর পর টাকা চাচ্ছে, তাহলে 5 বছর পর টাকা কি প্রেজেন্ট না ফিউচার? 5 বছর পর টাকা হচ্ছে ভবিষ্যৎ, তাহলে ফিউচার। তাহলে আমাদের এখানে কি বের করা হবে? 5 বছর পর টাকা মানে ফিউচার ভ্যালু টাকাটা বের করা লাগবে। এটা ক্লিয়ার তো? যদি এখানে বলতো যে জনাব করিম এখন কত টাকা পাবেন, তাহলে এখন বললে আমি বর্তমানটা করতাম। এখন বলছে যে জনাব করিম 5 বছর পর ব্যাংক থেকে কত টাকা পাবেন, তাহলে 5 বছর পর টাকা মানে হচ্ছে কি 5 বছর পর ভবিষ্যতের টাকা, তাহলে ভবিষ্যতের টাকা মানে ফিউচার ভ্যালু আমাদের নির্ণয় করা লাগবে। এখন দেখেন আমাদের নির্ণয় করা লাগবে ফিউচার ভ্যালু, টাকা আছে অ্যানুইটি, টাকা আছে কি আমাদের অ্যানুইটি আছে, তাহলে অ্যানুইটি দেওয়া আছে এবং এখানে কি আছে ফিউচার ভ্যালু বের করতে হবে। তাহলে সূত্র হবে কি ফিউচার ভ্যালু অ্যানুইটি, সূত্র হবে কি ফিউচার ভ্যালু অ্যানুইটি সূত্র হবে। বুঝতে পারছেন? এখানে আরেকটা কথা হচ্ছে, এখানে আমরা বুঝলাম যে অ্যানুইটি বলা আছে, অ্যানুইটি হবে, টাকা মানে বের করতে হবে ফিউচার ভ্যালু, তাহলে ফিউচার ভ্যালু অ্যানুইটি বের করতে হবে। থার্ড কোশ্চেন হচ্ছে আমাদের এটা কি সাধারণ অ্যানুইটি নাকি অগ্রিম অ্যানুইটি? এটা কি সাধারণ অ্যানুইটি না অগ্রিম অ্যানুইটি? যেহেতু এখানে দেখেন আমার শুরু শেষ কোথাও কিছু বলা নাই, প্রতি মাসে শুরু বা শেষ কিছু বলা নাই, আমাদের শুরুতে বললে অগ্রিম, শেষে বললে সাধারণ, কিছু না বললেও সাধারণ, কিছু বলা না মানে সাধারণ হবে, সাধারণ অ্যানুইটির অঙ্কটা হবে। এখন আমরা অঙ্কটা শুরু করি। তাহলে আমরা দেওয়া আছে লিখি, আমাদের প্রথম যে টাকাটা দেওয়া ছিল মাসিক কিস্তিতে বলছে, এটা হচ্ছে অ্যানুইটি টাকা, তাই তো? অ্যানুইটি সমান সমান কত? 2000 টাকা। অ্যানুইটি 2000 টাকা। আমাদের হচ্ছে এখানে বলছে প্রতি মাস বলার কারণে এম আসছে, এম সমান কত? 12। তারপর হচ্ছে আমাদের এখানে সুদের হার বলা আছে কত পার্সেন্ট? সুদের হার বলা ছিল হচ্ছে 10%। 10% মানে হচ্ছে কত আমাদের 0.10, মানে ওই যে পার্সেন্টকে পয়েন্ট দিলে 100 দিয়ে ভাগ করা লাগে। তারপর হচ্ছে আমাদের এখানে এন সংখ্যা 5 বছর মেয়াদে 5, আমরা কি বের করতে হবে এখানে আমাদের বলছে 5 বছর পর মূল্য কত, মানে ফিউচার ভ্যালুটা বের করতে হবে। আর এখানে যেহেতু কিছুই বলা নাই, কিছুই বলা না থাকলে আমাদের কি হবে সাধারণ অ্যানুইটি, কি সূত্র হবে সাধারণ অ্যানুইটি। আর যেহেতু প্রেজেন্ট ভ্যালু বের করতে হবে, ফিউচার ভ্যালু বের করতে হবে, সূত্র ফিউচার ভ্যালু অ্যানুইটি সাধারণটা, ফিউচার ভ্যালু অ্যানুইটি সাধারণ সূত্র হবে। আমরা এইভাবে চিন্তা করবো, ঠিক আছে? এখন আসেন আমরা সূত্র লিখবো, আমরা জানি আগে সূত্রটা লিখবেন, পর আমরা এম এর মানটা বসাবো। তাহলে আমাদের যেহেতু ফিউচার ভ্যালু আছে, সূত্রটা ফিউচার ভ্যালু লেখাবো যে ফিউচার ভ্যালু সমান সমান এ মানে annuity into 1 plus R power হচ্ছে কি এন মাইনাস হচ্ছে 1 ডিভাইড বাই হচ্ছে আমাদের R, 1 plus R power N minus 1 divide by হচ্ছে আমাদের আর। কিন্তু সাধারণ অ্যানুইটি আমাদের বাড়তি অংশ হবে না। এখন এটা হচ্ছে বসালাম, আমরা জানি যদি কোনো অঙ্কে আমাদের এম আসে, এম আসলে কাজটা হচ্ছে কি, এম আসলে কাজ যেখানে যেখানে আমাদের আর আছে তার সাথে ভাগ হবে, আর যেখানে যেখানে এন আছে তার সাথে কি হবে, গুণ হবে। তাহলে আমরা সূত্র যেখানে বসালাম, দেখেন এখানে এন আছে এক জায়গায়, আমরা এক জায়গায় কি হবে, গুণ হবে, আর আছে দুই জায়গায়, দুই জায়গায় কি হবে, এমটা ভাগ আকার আসবে। এই হচ্ছে আমাদের সূত্রটা। আর যেহেতু আমাদের কিছু বলা নাই, তো সাধারণ অ্যানুইটি, তাহলে বাড়তি যে 1 প্লাস আরটা এই পার্টটা আসবে না, এই পার্টটা এখানে আসবে না। তাহলে আমাদের ফিউচার ভ্যালু বের করবো, তাহলে অ্যানুইটির মানটা করি, অ্যানুইটির মান হচ্ছে 2000 টাকা, 2000 1 যোগ আর মান কত 0.10 ভাগ হচ্ছে এম মান কত এখানে 12, ব্র্যাকেট ক্লোজ, পাওয়ার এন এর মান হচ্ছে কত আমাদের, এন এর মান 5 ইন্টু এন মান কত হচ্ছে, এন এর মান হচ্ছে 12। এই হচ্ছে আমাদের উপরের পার্টটা ভাগ নিচে একই 0.10 ভাগ হচ্ছে কত 12। আমাদের ক্যালকুলেশন করা লাগবে, 2000 টাকা বাইরে আছে, এটা বাইরে থাকুক, এটা গুণ আকারে থাকবে আমাদের। এখন আমরা এখানে মানটা করব, ভিতরের অংশটুকু দেখেন আমরা ক্যালকুলেটর একবারে করতে পারবেন, ঠিক আছে। আপনাকে এটা করে নেবেন, এই যে এটা করে নেবেন, ঠিক আছে, তারপরে এক যোগ করবেন। তাহলে আপনি কি করবেন কি 0.10 ভাগ হচ্ছে 12, যা মান আসে তার সাথে যোগ করবেন কত 1, যোগ করবেন কত 1, করে সমান সমান দেন, সমান সমান কত আছে যে 1.0083, এটা মানটা হয়ে গেল। এখন দেখবেন পাওয়ার, পাওয়ার 5 12 কত 60, একবার 60 দিবেন, তাহলে আমাদের উপরের মানটা হয়ে গেল, এই যে উপরের মানটা হলো, ঠিক আছে। এই উপরের মানটা দিয়ে আমরা যে উপরের মানটা করলাম, উপরের মানটা দিয়ে আমরা কি করবো এখন একবারে করতে পারি। উপরের মানটা দিয়ে আমরা এই যে এটা দাগ মানে কি বাঘ, এটা দাগ মানে কি বাঘ দিব, বাঘ প্রথম ব্র্যাকেট আমরা উপরটা আগে লিখবো 0.10 ভাগ হচ্ছে কত আমাদের 0.12, ব্র্যাকেট ক্লোজ করে একবার দিলে মানটা আসবে কত 197 পয়েন্ট। আচ্ছা আমরা ভেঙে ভেঙে করে এটা দেখেন একটু, তাহলে হচ্ছে আমাদের আগে আমরা মানে ভিন্ন করার জন্য আগে করতে পারি কি এই অংশটুকু আগে করে নিব, আমরা এই অংশটুকু আগে করে নিব। তো দেখেন আমাদের হচ্ছে 1 যোগ তাহলে 0.10 ভাগ হচ্ছে কত আমাদের 12, কত আসে এখানে দেখেন একটা খেয়াল করবেন এখানে মাইনাস কিন্তু মাইনাস আছে, মাইনাস মান নেওয়া যাবে না। আপনি কি করবেন শিফট ইএনজি দিবেন, মাইনাস এখন আছে শিফট ইএনজি দিবেন, দুইবার দেওয়ার পর দেখবেন যে মানটা আসছে কত আমাদের 0.00, 0.0083 এই মানটা আসছে, ঠিক আছে। তাহলে এটা তো আছে আমাদের পাওয়ার হচ্ছে 5 বারে কত 60, 5 বারে কত 60, এখানে মাইনাস 1 আছে, কিন্তু মাইনাস 1 আছে, এখানে মাইনাস 1টা আসে, 5 12 60, মাইনাস হচ্ছে কত আমাদের 1, আর নিচে হচ্ছে আমাদের একই অবস্থা, এখানে 0.0083, এটা ক্লোজ করলাম। এখন দেখেন আমাদের 2000, এখন এটা কাজটা একবারে করেন, তাহলে 1 ব্র্যাকেট দিয়ে শুরু করেন, ব্র্যাকেট 5 5 ব্র্যাকেট 1 যোগ 0.0083 ব্র্যাকেট ক্লোজ, পাওয়ার হচ্ছে কত 5 12 60 করলেন, বিয়োগ হচ্ছে কত আমাদের 1, সমান সমান দিলেন, তারপরে বাঘ দিবেন 0.0083, কত আমাদের 77 দশমিক, তাহলে গুণ হচ্ছে কত আমাদের আসবে 77.35, মানে 36 লিখবেন, এটার সাথে গুণ দিবেন কত আমাদের 2000, গুণ হবে 2000, তো কত আমাদের আসবে 1,54,700.711 টাকা লিখবেন, 711 টাকা, 10.5 মানে 711 টাকা। এই যে এই কাজটা করে নেবেন, করে নিয়ে পরে এই যে একবারে করে পাওয়ার 10 মাইনাস 1 দিয়ে সমান সমান দিবেন, দেন বাঘ দিয়ে করবেন। এখানে বাঘ দেওয়া দরকার না, আগে এটা করার পর সমান সমান দিবেন, পরে এটা বাঘ দিবেন। তাহলে আমাদের আসবে 1,54,710 টাকা বা 11 টাকা। এটা হচ্ছে আমাদের কি, যদি আমরা 5 বছর পরে ব্যাংকে মানে এই টাকা যদি জমা রাখি আমরা 2000 টাকা করে প্রতি মাসে 12 বছর মানে কত 5 বছর জমা রাখি 10% সুদে আমায় কত দিবে 1,54,711 টাকা দিবে, 1,54,711 টাকা দিবে। এখন দেখেন পরবর্তী কি বলছে আমাদের, পরবর্তী বলছে গ নম্বর। গ নম্বর কি বলছে আমাদের এখানে, গ বলছে যদি সুদের হার 2% বৃদ্ধি পায়, অন্য কিছু বলা নেই, বলছে সুদের হার। দেখেন সুদের আছে 10%, কত ছিল 10% ছিল, দেখেন 2% বৃদ্ধি পেলে আগে ছিল 10%, এখন 2% বৃদ্ধি পেলে 2% বাড়বে, আরও 2% বাড়বে, সমান সমান কত পার্সেন্ট 12%। জাস্ট এদিকে সেম। তাহলে আমাদের আর মান কত হবে জাস্ট 12%, বাকি সবগুলো সেম থাকবে। এখানে এ হচ্ছে আমাদের এটা এম মাস যেহেতু আছে এম আছে 12 মাস, ঠিক আছে, এন হচ্ছে কত আমাদের 5 বছর, বাকি সব ঠিক আছে। তাহলে আমরা এখানেও সেম জিনিস করবো। তাহলে মেয়াদ শেষে মানে হচ্ছে কি 5 বছর পরে, তাহলে এখানে বলছে ফিউচার ভ্যালু বের করতে বলছে আমাদের, জাস্ট আমরা বেশি হচ্ছে আর এর মান আমরা কত ধরবো এখানে 12% ধরবো, আগে ধরছিলাম আমরা কত 10%। আমরা এখন সমাধান করি, গ নম্বর বলতে 2% বৃদ্ধি পেলে, তাহলে আমরা আগে লিখি দেওয়া আছে আমাদের এ ছিল কত 2000 টাকা, আগেরটায় সেম থাকবে। তারপর হচ্ছে আমাদের এন ছিল হচ্ছে 5, এম ছিল হচ্ছে কত 12, আর হচ্ছে এখন 12%, 10% ছিল, 2% বৃদ্ধিতে 12% হবে বা 0.12। আর আমাদের ওই যে মেয়াদ শেষে মানে কি ফিউচার ভ্যালু বের করতে বলছে, আর এখানে যেহেতু আগেরটাও সাধারণ এটাও সাধারণ হবে, তাহলে আমাদের সূত্রটা কি আমরা জানি ফিউচার ভ্যালু সমান সমান A 1 plus R পাওয়ার হচ্ছে কি n minus 1 divide by হচ্ছে আমাদের আর, এটুকুই। এখন যেহেতু আমার এম আছে আগেরটার মতো, যেখানে যেখানে আর আছে তার সাথে এমটা ভাগ হবে, আর যেখানে এন তার সাথে কি হবে গুণ হবে, এটুকু। তাহলে আমাদের এর মান কত 2000 টাকা সমান সমান 2000 টাকা ছিল, এর মান 2000, ঠিক আছে, 2000 টাকা আমাদের ইন্টু 1 যোগ আর মান কত 0.12, এখানে এম মানে 12 ভাগ 12, ঠিক আছে, 12 এখানে কত এন হচ্ছে 5 গুণ 12 মানে হচ্ছে আমাদের 1, নিচে কত 0.12 ভাগ 12। আমরা আগেরটার মতো এই অংশটুকু কাজ আয় করে নিব, ঠিক আছে, তো সহজে করতে পারবো। তাহলে আমাদের 2000 1 যোগ 0.12 ভাগ 12 মানে কত দেখেন, আগে করে নেন, 0.12 ভাগ হচ্ছে কত আমাদের 12, 0.01, 0.01, ঠিক আছে, পাওয়ার হচ্ছে 5 12 60, বিয়োগ হচ্ছে 1, নিচে হচ্ছে ঠিক সেম 0.01, এই শেষ। এটা আমরা এটা মানে একবারে করে নিব, 2000 গুণ এটা করবো আমরা কত 1 যোগ 0.001 ব্র্যাকেট ক্লোজ, পাওয়ার হচ্ছে কত 60, তারপর মাইনাস হচ্ছে আমাদের 1, কত বের হয়, যেটা বের হবে ভাগ দিব কত 0.01, তাহলে 81 পয়েন্ট সামথিং হবে, ঠিক আছে। আমাদের এখানে বের হচ্ছে হচ্ছে আমাদের 81 সামথিং। আপনি করবেন কি যে এটা একবারে লিখবেন, পাওয়ার 60 দিবেন, মাইনাস 1 দিয়ে সমান সমান দিবেন, দেন আমরা এটাতে ভাগ করবো, ভাগ করলে কত হচ্ছে 81.6697। তাহলে এটাকে আমরা যদি এখন এটা 2000 দিয়ে গুণ করি আমরা, এই যে 2000 ইন্টু এটা 2000 দিয়ে গুণ করে দেন, মান বের হচ্ছে 1,63,339 টাকা। এই হচ্ছে আমাদের যদি 2% বৃদ্ধি পায়, ঠিক আছে। তাহলে এটাই বলছে যদি 2% বৃদ্ধি পায়, যদি 2% বৃদ্ধি পায় তাহলে কত হবে, তাহলে এটাই বলবেন যে যদি 2% বৃদ্ধি পায় আমাদের কত টাকা হবে, যে আমাদের 5 বছর পরে 1,63,339 টাকা তা কি তারা হচ্ছে পাবে এখানে। তাহলে হচ্ছে আমাদের এই হচ্ছে অ্যানুইটির আরেকটা অঙ্ক যেটা কুমিল্লা বোর্ডে আসছে। এখানে হচ্ছে দুইটা অ্যানুইটি, আর বাড়তি অঙ্ক হচ্ছে কোনটা, যে অ্যানুইটির মধ্যে আমরা যদি এম আসে, অ্যানুইটির মধ্যে আমাদের এম আসে, অ্যানুইটির মধ্যে এম আসলে আমরা কীভাবে করবো, ওই যে আমরা যেটা বললাম যেখানে যেখানে আমাদের কি থাকবে আর বা আই থাকবে তার সাথে আমরা ভাগ করব, আর যেখানে যেখানে এন তার সাথে আমরা কি করব গুণ করব। এই হচ্ছে আমাদের অঙ্কটা। তাহলে হচ্ছে এই অঙ্কগুলো আমরা অ্যানুইটিগুলো এভাবে সমাধান করব, টাকা যা থাকবে বা যেটা বের করতে বলবে সেভাবে আমরা অঙ্কটা করব। তাহলে আজকের মতো আমাদের এই কুমিল্লা বোর্ড 21টা বা সমাধান এখানে শেষ। পরবর্তী আমরা অন্য কোনো ক্লাসে আর একটা বোর্ড সমাধানে চলে আসবো।